আসসালামু আলাইকুম। এখন আমি পঞ্চম অধ্যায়ের যে অবজেক্টিভ টপিকসগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। কিভাবে আসলে পঞ্চম অধ্যায়ের অবজেক্টিভগুলো আলোচনা করব। আমি পূর্বের ভিডিওতে তৃতীয় অধ্যায়ের যে অবজেক্টিভগুলো মানে এমসিকিউগুলো আসে কীভাবে সেগুলো নিয়ে একটু আলোচনা করেছিলাম। তার ধারাবাহিকতা এখন পঞ্চম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। যেহেতু পঞ্চম অধ্যায়ের প্রোগ্রাম রিলেটেড এবং কি এখানের মধ্যে কিছু ম্যাথমেটিক্স টার্মগুলো আছে এবং কি কিছু মুখস্থ জিনিসও আছে, অবশ্যই তোমাকে কিছু মেমোরাইজ জিনিস আছে তোমাকে অবশ্যই মনে রাখতে হয় এবং কি প্রোগ্রাম লিখতে গিয়ে যে সকল কিওয়ার্ড বা সংরক্ষিত শব্দগুলো আছে সেগুলো একটু নোট করে মনে রাখতে হয়। এজন্য হয়তো স্টুডেন্ট কিছু জিনিস মেমোরাইজ জিনিসটা আছে তার অবশ্যই মাথা খাটিয়ে কিছু জিনিস মনে রাখতে হয়। তো প্রথমে পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রে আমি কিছু অপারেটরগুলো লিখবো এবং কি অপারেটরগুলো বেশিরভাগ ক্ষেত্রেই প্রশ্নের মধ্যে চলে আসে। তাই প্রথম হলো গিয়ে অপারেটর বলতে তোমার গাণিতিক অপারেটর, যেগুলো আমরা জানি গাণিতিক, আমি কেন অপারেটরগুলো লিখতেছি, অপারেটর, গাণিতিক অপারেটরগুলো সাধারণত তোমার প্লাস, গাণিতিক অপারেটর প্লাস অথবা মাইনাস অথবা গুণ কিন্তু একটা স্টার চিহ্ন দ্বারা বোঝায়, ডিভাইড অথবা মডিউলাস, এগুলো কিন্তু গাণিতিক অপারেটর। এবং কি যেটাকে এরিথমেটিক অপারেটর বলা হয়, এরিথমেটিক। নাম্বার 2, বেশিরভাগ এই রিলেশনাল বা সম্পর্কযুক্ত অপারেটর প্রশ্নের মধ্যে আসে, রিলেশনাল বা সম্পর্কযুক্ত, ওটা কিন্তু রিলেশনাল অপারেটর ইকুয়াল বোঝায়, ওটা কিন্তু not equal বোঝায়, এবং কি এটা কিন্তু বড় ছোট, সমান সহ বড় এবং কি সমান সহ ছোট। তাহলে মোট কিন্তু 6টা। যদি প্রশ্ন আসে রিলেশন অপারেটর কয়টা, অবশ্যই 6টা চলে আসবে। এবং কি যৌক্তিক বা লজিক্যাল অপারেটর বা যৌক্তিক, যদি যৌক্তিক অপারেটর কয়টা আসে, 3টা আসবে। ওটা কিন্তু এন্ড বোঝায়, লজিক্যাল এন্ড, এবং কি ওটাকে লজিক্যাল অর, এবং কি ওটাকে লজিক্যাল not বোঝায়। সম্পর্কযুক্ত operator. Number 4, assignment operator যদি সমান আসে সেটা কিন্তু অ্যাসাইনমেন্ট অপারেটর। তো প্লাস দিয়ে এটা ইকুয়াল যদি দেওয়া থাকে এটাও অ্যাসাইনমেন্ট অপারেটর, মাইনাস দিয়ে যদি এটা ইকুয়াল দেওয়া থাকে তবে এটা এন্ড দিয়ে গুণ দিয়ে ইকুয়াল বা ডিভাইড দিয়ে ইকুয়াল অথবা মডিউলাস দিয়ে এটা ইকুয়াল দেওয়া থাকে, এটা কিন্তু সম্পর্কযুক্ত অপারেটর। যদি লজিক্যাল অপারেটর কিন্তু আমরা জানি 3টা আসে।
অথবা বিট ওয়াইজ, যদি অনেকগুলো আছে অপারেটর, তো বিটওয়াইজ এন্ড অথবা বিটওয়াইজ অর, এটা বিটওয়াইজ এন্ড, এটা বিটওয়াইজ অর। আর যদি ওভাবে আসে তাহলে এটা হলো গিয়ে bitwise exclusive or, exclusive or. এভাবে কিন্তু তোমার প্রশ্নের মধ্যে দিতে পারে যে নিচের কোনটি গাণিতিক অপারেটর, নিচের কোনটি রিলেশনাল অপারেটর, নিচের কোনটি যুক্তি অপারেটর, অথবা ওই অপারেটরটা কোন ধরনের অপারেটর, অথবা অ্যাসাইনমেন্ট অপারেটর কোনটি, বা এটা কোন ধরনের অপারেটর, এটা ওটা দিয়ে অবজেক্টিভ দিয়ে প্রশ্ন করে দেবে এটা কোন ধরনের অপারেটর, অথবা বিটওয়াইজ ওটাকে নিচের কোনটি বিটওয়াইজ অপারেটর। তাহলে এগুলো যদি তুমি আলাদা করে বুঝে নিতে পারো এবং কি মনে রাখতে পারো যে equal to greater অথবা not equal যদি এভাবে থাকে তাহলে এটা কি তার রিলেশন অপারেটর, তাহলে বলতে পারে এটা নিচের কোনটি রিলেশন অপারেটর। তাহলে তুমি সহজেই যে কোনো অবজেক্টিভ আনসার দিতে পারো যদি অপারেটর রিলেটেড প্রশ্ন আসে। এগুলো যদি তুমি মনে রাখতে পারো তাহলে অপারেটর রিলেটেড যে কোনো অবজেক্টিভ আনসার দিতে পারবে। এখন আসি যে আমরা কিছু ডেটা টাইপ ফরম্যাটিং এবং কি কত বাইট জায়গা দখল করে সেটা একটু মনে রাখার চেষ্টা করব। টাইপ মানে ডেটা টাইপ আর ফরম্যাটিং, ফরম্যাটিং বা ফরম্যাটিং স্পেসিফায়ার হয়, স্পেসিফায়ার এবং কি কত জায়গা দখল করে, জায়গার প্রয়োজন পড়ে, বিট অথবা বাইট। আচ্ছা, যখন ডেটা টাইপটা ক্যারেক্টার মানে কোনো অক্ষর থাকবো, ডেটা টাইপটা যদি ক্যারেক্টার থাকে CHAR character টাইপের, তাহলে ফরম্যাটিংটা অবশ্যই মডিউলাস সি হবে, আর জায়গা তোমার দখল করবে 8টা বিট, আর 8 বিটে তুমি জানো অবশ্যই 1 বাইট। এবং কি নাম্বার 2, যদি টাইপটা আইএনটি টাইপ পূর্ণ সংখ্যা হয়, পূর্ণাংশ যদি থাকে আর কি, আইএনটি টাইপের হয় পূর্ণাংশ ইন্টিজার টাইপের, তাহলে মডিউলাস ডি সেটা কিন্তু 16 বিট, কোথাও আবার 32 বিট আছে লং ইন্টিজার যদি থাকে আর কি, তাহলে 16 বিট অথবা 2 বাইট। আবার যদি সেটা লং আইএনটি টাইপের হয়, লং ইন্টিজার, তাহলে মডিউলাস এলডি হবে, ফরম্যাটিংটা 32 বিট হবে, 32 বিটে 4 বাইট জায়গা দখল করবে।
নাম্বার 4, যদি সেটা ফ্লোট টাইপের হয়, ফ্লোট FLO মানে ভগ্নাংশ টাইপের কিছু হয়, ভগ্নাংশ, তাহলে ফরম্যাটিংটা হবে ফ্র্যাকশন টাইপ এবং কি সেটাও 32 বিট হবে এবং কি 4 বাইট জায়গা দখল করবে বা 32 বিট। নাম্বার 4, যদি ফ্লোটটা ডাবল থাকে, বলতে ভগ্নাংশ যদি আরও বেশি গুরুত্বপূর্ণ হয়, ডাবল দিয়ে থাকে, তাহলে ফ্র্যাকশন টাইপের যে ফরম্যাটিং LF হবে, লং ফ্র্যাকশন, সেটা কিন্তু 64 বিট জায়গা দখল করবে। 64 বিটে কিন্তু 8 বাইট জায়গা দখল করবে। অবশ্যই অবজেক্টিভ এগুলো থেকে আসার সম্ভাবনা খুব বেশি বেশি। এবং কি যদি সেটা লং ডাবল হয়, লং ডাবল, তখন এটা কিন্তু 2F ফরম্যাটিংটা হবে, সেটা কিন্তু 80 বিট জায়গা দখল করবে এবং কি 10 বাইট জায়গা নেবে। ঠিক আছে, এভাবে অবশ্যই তুমি মনে রাখতে পারো। যেমন আইএনটি পূর্ণাংশ হইলে আইএনটি দিই, ক্যারেক্টার হইলে CHR, অথবা ভগ্নাংশ হইলে সেটা ফ্লোটিং, ভগ্নাংশ হইলে সেটার ফরম্যাটিং বা ফরম্যাট স্পেসিফায়ার হবে মডিউলাস F, সেই জায়গাটা 32 বিট জায়গা দখল হবে। ডাবল যদি থাকে সেটা অবশ্যই ফ্লোটের ডবল থাকবো, তার মানে ফ্লোট ফ্র্যাকশন টাইপের যদি 32 বিট হয় তার ডাবলটা তার দ্বিগুণ হবে, তার লং ফ্র্যাকশন বা 64 বিট হবে, ফরম্যাটিংটা LF হবে, লং ডাবল হলে 2F হবে। আর এটার মধ্যে যদি তোমার অক্টাল থাকে টাইপ, ডেটা টাইপ অক্টাল থাকে, শুধু ফরম্যাটিং মনে রাখলে হবে, অক্টাল থাকে স্মল ও থাকবো। এবং যদি সেটা হেক্সাডেসিমেল থাকে এবং কি হেক্সাডেসিমেল সংখ্যাটা যদি ছোটো হাতের হয়ে থাকে তাহলে স্মল এক্স, আর যদি হেক্সাডেসিমেল সংখ্যাটা ক্যাপিটাল হেক্সাডেসিমেল হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা ক্যাপিটাল এক্স হবে গিয়া ফরম্যাটিংটা। ঠিক আছে, অবশ্যই আমরা যে কোনো ফরম্যাটিংগুলো ক্যারেক্টার হইলে সি, ডেসিমেল হইলে লং ডেসিমেল হইলে ফ্র্যাকশন লং এফ, যদি লং ডাবল হয় 2F, এবং কি অক্টাল সংখ্যা হয় ফরম্যাটিং ও হবে এবং ফরম্যাটিং হেক্সাডেসিমেল হলে স্মল এক্স অথবা ক্যাপিটাল এক্স। যদি দেখা যায় হেক্সাডেসিমেল আলফাবেটগুলো ক্যাপিটাল এক্স হয় তাহলে ও ফরম্যাটিংগুলো আমার মনে রাখবো। এবং কি কত বিট জায়গায় কোনটা ডেটা টাইপ কত বিট জায়গা দখল করে একটু মনে রেখে যাবে তোমরা অবশ্যই, যেহেতু পরীক্ষায় এরকম প্রশ্নগুলা অনেক সময় দেখতে হবে তুমি বিট বললে না বাইট বললে, কারণ অনেক সময় দেখা যায় বিটটা প্রশ্নের মধ্যে আসে, অনেক সময় বাইট আসে। তাহলে তোমাকে মনে রাখতে হবে যে আমরা জানি 8 বিট সমান সমান 1 বাইট, তাহলে সেটা বিটটারে বাইটে কনভার্ট করা তোমার জন্য ইজি হবে। ঠিক আছে, এখন আসি আমরা কিছু পরিমাণ কিওয়ার্ড বা সংরক্ষিত শব্দ, যেটাকে বলে কিওয়ার্ড, তোমাকে তাও মনে রাখতে হবে, কিওয়ার্ড বা সংরক্ষিত শব্দ। আচ্ছা, কিওয়ার্ড বা সংরক্ষিত শব্দ বলতে আসলে প্রোগ্রাম করতে গিয়ে যে সকল আমরা ওয়ার্ড বা শব্দ ব্যবহার করি তাকে কিওয়ার্ড বলা হয়। যেমন যারা প্রোগ্রাম ভালো করে করেছো বা ক্লাসে করেছো অনেকেই প্রোগ্রাম কীভাবে করতে হয় অবশ্যই তোমরা জানো। তখন যে সকল ওয়ার্ডগুলো তুমি ব্যবহার করেছো সেগুলোই কিন্তু কিওয়ার্ড, এক্সট্রা কিছু নাই। যেমন কিওয়ার্ড বলতে অনেক সময় নিচের কোনটি কিওয়ার্ড প্রশ্ন করে, বা এই আইএনটি বা ইফ বা এলস এগুলো কী ধরনের ওয়ার্ড, তাহলে অবশ্যই এগুলো কিওয়ার্ড। উদাহরণস্বরূপ আইএনটি একটা কিওয়ার্ড, অথবা সিএইচ আর ক্যারেক্টার একটা কিওয়ার্ড, অথবা FLOAT float একটা কিওয়ার্ড, অথবা ইফ একটা কিওয়ার্ড, অথবা এলস একটা কিওয়ার্ড, অথবা আমরা লুপ করছি চারটি, for loop, while loop, do loop, যেটা do while বা do loop হয়, if go to বা গো টু লুপ বলে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় ইফ এলসর কাজগুলো অনেক সময় একাধিক হলে সুইচ দ্বারা কাজ করতে হয়, সুইচ, ব্রেক অথবা কন্টিনিউ স্টেটমেন্টের সাহায্যে কাজ করছি আমরা, কন্টিনিউ, ব্রেক, অথবা দেখা যায় সুইচের মধ্যে কেস ইউজ করা লাগে, অথবা ডিফল্ট ইউজ করা লাগে, ডিফল্ট কেস, অথবা অনেক সময় ভয়েড আমরা মেইন দিই বাতিল অর্থে, অনেক সময় রিটার্ন দিতে হয়। তার মানে int character, float, if, else, for, while, do, go to বা switch, break, continue, case, default, void, return, অথবা অটো অথবা ইউনিয়ন, এগুলা তোমার সবটি হয়ে গিয়া ইফ দিলাম, এলস দিলাম, ভয়েড বা রিটার্ন টাইপের কিছু দিলাম, অথবা সবগুলাই কিন্তু আমরা জানি একটা কিওয়ার্ড। তাহলে তোমাকে মনে রাখলেই হবে যে int, character, float, if, else, for, while, do, go to, switch, break অথবা কেস, কন্টিনিউ, ডিফল্ট অথবা ভয়েড বা রিটার্ন অথবা অটো বা ইউনিয়ন, এগুলো লগে সবগুলোই সংরক্ষিত শব্দ। এবং কি হয়তো আরও দুই চারটা রয়েছে তোমার বইয়ে, যদি তুমি সময় পেয়ে থাকো তাহলে অবশ্যই তুমি এগুলা মুখস্থ করার চেষ্টা করবে। এগুলাই পড়লে আশা করি কন্টিনিউ মানে কিওয়ার্ড যেগুলো সেগুলো থেকে বেশিরভাগই, যেহেতু এই প্রোগ্রামগুলো করতে গিয়ে এগুলো লাগে, এর জন্য হয়তো এগুলো থেকে বেশিরভাগ প্রশ্ন ধরার সম্ভাবনা থাকে আর কি। এবং একটু মনে রাখলে তুমি হয়তো কিওয়ার্ড থেকে প্রশ্ন করে তুমি সলভ করতে পারবে। হ্যাঁ, এখন আসি যে আমরা কিছু হেডার ফাইল যখন লিখি, যে stdio.h, কারণ প্রোগ্রাম লিখতে হলেও #include stdio.h লিখি যে হেডার ফাইল, তাহলে তোমাকে মনে রাখতে হবে যে stdio.h, এই যে হেডার ফাইলটা, হেডার ফাইল হেডার ফাইল বা এটাকে লাইব্রেরি ফাংশন বলে। এইটার ফাংশনগুলো কি কি, তাহলে হেডার ফাইলের ফাংশনগুলো তোমার মনে রাখতে হবে। এই হেডার ফাইলের ফাংশনগুলো দেখো, তুমি প্রথমেই কিন্তু লেখো যে কোনো সময় স্ক্যানএফ, মানে যে কোনো কিছু স্ক্যান করতে গেলে কিন্তু এই ফাংশনটা লাগে, এবং কি প্রিন্টএফ লেখো, প্রিন্টএফ, প্রিন্টএফ, অথবা কোনো গেটস বলতে গেট স্ট্রিং আর কি, স্ট্রিং টাইপের কোনো মান ইনপুট নিতে গেলে গেটস নেই আমরা, পুটস মানে পুট স্ট্রিং টাইপের কোনো মান আউটপুট দিতে গেলে আমরা পুটস নেই, অথবা get character, CHR get character মানে কোনো ক্যারেক্টার টাইপের মান ইনপুট নিতে গেলে গেটস ইউজ করি, অথবা পুট ক্যারেক্টার ইউজ করি তখনই যখন কোনো অক্ষর রিলেটেড কোনো কিছু আউটপুট দিতে চাই, অথবা পরম মানের জন্য ABS, পরম মানের জন্য অথবা ডিআইবির জন্য, সেগুলোর কিন্তু আমরা ABS পরম মানের জন্য কিন্তু আমরা ব্যবহার করি স্টেডিও মানে ABS ফাংশনটা। সেটার এই যে এগুলা সবটি ফাংশন, এবং কি এই সবটি ফাংশনের কাজটা কিন্তু অলরেডি এই লাইব্রেরি ফাংশনের মধ্যে আছে। তোমাকে অবজেক্টিভ বলে দিবে যে স্ক্যান এফ সেটার হেডার ফাইল কোনটা, অবশ্যই সেটা stdio.h। অনেক সময় বলে দেবে stdio.h এর হেডার ফাইলের ফাংশন কোনটা, তাহলে ওখান থেকে যে কোনো একটা দেওয়া থাকবে, অবশ্যই গেটস অথবা কোনগুলা, তাহলে ওখান থেকে দুইটা বা তিনটা দেওয়া থাকবে। তাহলে তুমি একটা মুখস্থ করে নেবে যে স্ক্যান এফ, প্রিন্ট এফ, Gates বা puts, get character, put character বা ABS, DIV, এগুলো যদি থাকে stdio.h header ফাইলের লাইব্রেরি ও লাইব্রেরি ফাংশনের অন্তর্ভুক্ত এগুলা কিন্তু, এবং কি এটা কিন্তু অত্যাবশ্যকীয়, মাস্ট বি দেওয়া লাগবে, অত্যাবশ্যকীয়। আবার যদি সেটা conio.h হতো, conio.h, সেটা কিন্তু অত্যাবশ্যকীয় নয়, conio.h সেটা কিন্তু অত্যাবশ্যকীয় নয়। তারপরও সেটার কিন্তু ফাংশন আমরা জানি CLR SCR SCR, ক্লেসার্স অথবা গেটসা, ক্লেসার অথবা গেটসা। ক্লেসার মনিটরকে পরিষ্কার করে আর গেটসা মানে আউটপুটটা অদৃশ্য থেকে যায়। সেই দুইটাই কিন্তু তুমি মনে রাখলে হবে। conio.h এর ফাংশন হলো গিয়ে ক্লেসার্স বা গেটসা যেটা সেটা, অথবা যদি math.h header ফাইলটা থাকে, math.h এই হেডার ফাইলের ফাংশনগুলো হলো গিয়ে যখন কোনো পাওয়ারের কাজ করতে হয় তোমার, অবশ্যই math.h এটা অত্যাবশ্যকীয়, অবশ্যই এটা দিতে হবে তোমার, অত্যাবশ্যকীয়। math.h এর যে পাওয়ারটা।